আজকে বিশাল এক সুযোগ, বিশাল সুযোগ। 19-এর মডেলের এক্সিও 5 লক্ষ 50-এ পাবেন এবং 20-এর মডেলের এক্সিও 9 লক্ষ 50-এ পাবেন। আর এই সুযোগটা কোথায় হয়তো বা বুঝতে পারতেছেন, কার ভিলেজ বিডি দিচ্ছে আপনাদেরকে। আপনারা আমাদের সামনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড রূপের নোহা। স্ট্যান্ডার্ড রূপের নোহা অনেকেই চান, অনেকেই চান। স্ট্যান্ডার্ড রূপের নোহা আমরা খুব একটা দিতে পারি না, খুব একটা দিতে পারি না। আমি বললাম, কথাটা তিনবার বলতেছি, খুব একটা দিতে পারি না। স্ট্যান্ডার্ড রূপের নোহা পাই না। সো অনেকেই চান, বাট চান অনেকে, বাট আমরা খুব একটা দিতে পারি না। তো যারা স্ট্যান্ডার্ড রূপের নোয়া চাচ্ছিলেন, আলহামদুলিল্লাহ আছে। যারা নিচা ফ্লোরের নোয়া চাচ্ছেন, আমাদের কাছে আছে। যারা হাইস চাচ্ছিলেন, আমাদের কাছে আছে। আমরা আজকে কিস্তিতে হাইস দিব। যারা লোনে হাইস নিতে চান, আজকে পাবেন ইনশাল্লাহ। আর অলরেডি বুঝতে পারতেছেন যে আমরা 19-এর মডেলের এক্সিও দিচ্ছি 5 লক্ষ 50-এ, আর 20-এর মডেলের এক্সিও পাবেন 9 লক্ষ 50-এ। একটু অবাক হওয়ার মতো, অবাক হওয়ার মতো হলেও কিছু করার নাই। সো আজকে লাইভে ইনশাল্লাহ পাবেন, সাথে থাকবেন ইনশাল্লাহ। যারা আমাদের সাথে আছেন, হিউজ কালেকশন দেখতে পাচ্ছেন। এবং যারা নিচা ফ্লোরের নোয়া চাচ্ছিলেন, আমাদের কাছে আছে, প্রোবক্স আছে, এক্সিও আছে। যারা হাইব্রিড চাচ্ছেন, আছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে লাইভটা অনেক স্পেশাল হতে যাচ্ছে, কারণ প্রাডো থাকবে ইনশাআল্লাহ। প্রাডো থাকবে অনেকগুলা, অনেকগুলা। হাইস ব্ল্যাক কালার আছে, হাইস আমাদের কাছে হোয়াইট কালারও আছে। এই পাশে হোয়াইট, এই পাশে ব্ল্যাক কালারের হাইস আছে, প্রাডো আছে, প্রবক্সও দেখতে পাচ্ছেন। আর এই পাশে হচ্ছে সবচেয়ে আকর্ষণ, সবচেয়ে আকর্ষণ বলি আমি এই জন্য, এই স্ট্যান্ডার্ড উপর নোয়া আমরা খুব একটা দিতে পারি না। আজকের লাইভে আমরা একদম কম দামে দিব ইনশাল্লাহ। যারা আমাদের সাথে আছেন, লাইভের সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু কমেন্টস করে জানান। সব কিছু ঠিক থাকলে একটু শেয়ার করে দিবেন। আর এই গাড়িটা papers complete, AC complete, all update কন্ডিশনে আছে। লোকেশনটা অলরেডি বলে বলে দিই আমরা। এটা হচ্ছে কার ভিলেজ বিডি, এক গিরি দ্বারা, একেবারে হাইওয়ে রোডের পাশে, একেবারে হাইওয়ে রোডের পাশে। এই পাশে হচ্ছে the one restaurant. The one রেস্টুরেন্টের ঠিক অপোজিটেই আপনারা এই শোরুমটা পেয়ে যাবেন। আর গুগল ম্যাপসে নক দিলেও পাবেন। আর এই শোরুমের অনার্স হচ্ছে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই রাজু ভাই, কামরুজ্জামান রাজু ভাই আমাদের সাথে আছেন। আজকের এই লাইভে আমরা প্রত্যেকটা গাড়ি প্রাইস বলে দিব। গাড়িগুলো একটু যে দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। যারা আমাদের সাথে আছেন, সবাই লাইভটা শেয়ার করেন। আমরা একটা কথা বলে রাখি, হাইস এবং প্রাইভেটের কালেকশন অনেক ভাই লোনে বা কিস্তিতে নিতে চান, অনেক ভাই, অনেক ভাই, এই জিনিসটা আমরা বলে থাকি। সো আজকের লাইভে পাবেন। আজকের লাইভে আমাদের কাছে এক্সিও আছে, হাইস আছে, আপনারা লোনে নিতে পারবেন, যোগাযোগ করবেন।
আসসালামু আলাইকুম।
বড় ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
কার ভিলেজ বিডির পক্ষ থেকে একটা নতুন লাইভে সবাইকে স্বাগতম। আজকে খুব স্পেশাল কিছু দিব।
হ্যাঁ।
খুব স্পেশাল কিছু দিব। আমরা রিকন্ডিশন দিব, সেকেন্ড হ্যান্ড দিব এবং সাথে দিব একটা 2015 মডেলের স্কোয়ার নোয়া, যদিও আমাদের শোরুমে এখন অ্যাভেলেবল নাই। আসেন, কেয়ার 42 দেখি।
কেয়ার 42 দিয়ে শুরু করে। তারেক ভাই কেমন আছেন জানাবেন, শুরু করেন। Thank you.
Care 42 হচ্ছে 2007-এর মডেল, 2013-তে রেজিস্ট্রেশন, চট্ট মেট্রো নাম্বার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
চিটাগং এর ভাইরা, স্ট্যান্ডার্ড রূপের নোয়া, চট্ট মেট্রো নাম্বার, 2007-এর মডেল, 2009 এই 2013-তে রেজিস্ট্রেশন, চট্ট মেট্রো, স্ট্যান্ডার্ড রূপের নোয়া। এই গাড়িটা আপনারা নিতে পারবেন মাত্র 10 লাখ টাকায়, মাত্র 10 লাখ টাকায়।
অনলি 10 লক্ষ টাকা। স্ট্যান্ডার্ড ওপর নোয়া এত কম দামে কিন্তু পাওয়া যায় না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল স্ট্যান্ডার্ড রূপ।
এবং গাড়িটা এবং নিচা ফ্লোর কম দামে দিব।
আসেন, হ্যাঁ
তারপর লোনের গাড়িতে চলে যাই।
আরেকটা স্ট্যান্ডার্ড রূপের নোয়া দেখাই।
আচ্ছা আচ্ছা, আরেকটা।
হ্যাঁ,
হ্যাঁ, সজল রহমান ভাই কেমন আছেন? সাথে থাকার জন্য ধন্যবাদ।
এটা হচ্ছে 2003-এর মডেল, 2003-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, 13 সিরিয়াল, 5 ডোর জিএল।
আচ্ছা,
এইটাও একটা স্ট্যান্ডার্ড রূপের অরিজিনাল শেপের নোয়া,
এই যে এটা কি সিএনজি এলপিজি করা আছে বড় ভাই?
সিএনজি করা।
সিএনজি করা আছে না?
জি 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 জি, খোলা যাচ্ছে না সম্পূর্ণ।
এই যে সিএনজি করা আছে। ওকে, আচ্ছা, এটা তো ঢাকা মেট্রো নাকি ভাইয়া?
হ্যাঁ জি জি জি, ঢাকা মেট্রো।
আচ্ছা, এটা হচ্ছে ঢাকার নাম্বার, সমস্যা নেই। যারা নিচা ফ্লোর বা স্ট্যান্ডার্ড উপর নোয়া চাচ্ছিলেন আপনারা এই গাড়িগুলো দেখতে পারেন। সিরিয়াল হচ্ছে 13 সিরিয়াল, হ্যাঁ 13 সিরিয়াল, এবং সামনে পিছনে গ্লাস লাইট আলহামদুলিল্লাহ ভালো আছে, বডিটা ফ্রেশ কন্ডিশনে দেখতে পাচ্ছেন। তো যারা আসলে নোয়া চাচ্ছিলেন অ্যাভেলেবেল পাচ্ছেন না, স্ট্যান্ডার্ড নোয়া পাচ্ছেন না, তারা যোগাযোগ করতে পারেন।
আসেন, এটা 2003-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, is original standard রূপ, সিএনজি করা, 90 লিটার সিএনজি করা।
এটা মডেল 3। আচ্ছা,
এই গাড়িটা আপনাদেরকে দিব মাত্র 9,50,000 টাকা, মাত্র 9,50,000 টাকা ফিক্সড প্রাইসে।
অনলি 9 লক্ষ, 9 লক্ষ 50।
হ্যাঁ আসেন, একটা প্রোবক্স 2003-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 8-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, প্রোবক্স, হ্যাঁ 3-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশনের প্রোবক্স, হ্যাঁ
এই গাড়িটা আপনাদেরকে দিব মাত্র 6,80,000 টাকায়। আরেকটা গাড়ি আছে 2003-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন, 19 সিরিয়াল, অল অটো, সিএনজি করা। ওই গাড়িটাও দিব 6,70,000 টাকায়।
6 লক্ষ 70।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসেন।
আচ্ছা, আমরা এরপরে একটু রিকন্ডিশনের দিকে চলে যাবো নাকি বড় ভাই?
হ্যাঁ, রিকন্ডিশন। এই যে আপনাদের কাঙ্ক্ষিত গাড়িটি নিয়ে আসছি। আপনি কি এক্সিও চাচ্ছেন, আপনি কি তেলের গাড়ি চাচ্ছেন, না হাইব্রিড চাচ্ছেন? আপনি হাইব্রিডও আমাদের কাছে পাবেন, তেলের গাড়িও আমাদের কাছে পাবেন। এই দেখেন 2019 মডেলের হাইব্রিড এক্সিও রিকন্ডিশন।
2019 মডেল।
আমাদের দর্শক, আমাদের এগুলো কিন্তু সম্পূর্ণ রিকন্ডিশন ইউনিট।
আচ্ছা
2019 মডেলের এক্সিও 4 পয়েন্টের গাড়ি, এবং এই যে 2019 মডেল হোয়াইট কালার, এটা সিলভার কালার, এটা হোয়াইট কালার, 2019 মডেল 4 পয়েন্ট,
আচ্ছা, দুইটাই কি ভাই হাইব্রিড?
দুইটাই হাইব্রিড।
আচ্ছা আচ্ছা
এগুলো আপনি অনলি 5,50,000 টাকা ডাউন পেমেন্টে নিতে পারবেন, বাকিটা ব্যাংক লোন করে দিব।
আচ্ছা,
2019 মডেল রিকন্ডিশন ইউনিট অনলি 5,50,000 টাকা ডাউন পেমেন্টে নিতে পারবেন, বাকিটা আমরা ব্যাংক লোন করে দিব। তবে সিআইবি প্রবলেম থাকলে ব্যাংক লোন করে দিতে পারবো না, সিআইবি ছাড়া আমরা ব্যাংক লোন করে দিব।
আচ্ছা,
এটা হচ্ছে 2019 মডেল সাদা কালার, এটা হচ্ছে 2019 model silver colour.
Silver colour
এখন আপনাদেরকে দেখাবো অকটেন দিবেন, অকটেন দিবেন।
অকটেন দিবেন।
আসেন,
আচ্ছা, অকটেন চালিত একটা এক্সিও দেখাবো। এই
এই যে 2020 মডেলের অকটেন ডিভেন গাড়ি। আপনারা যারা অকটেন, যে হাইব্রিড নিব না অকটেন নিব, অথবা হাইব্রিড অকটেন নিব না হাইব্রিড নিব, তাদের হাইব্রিড দেখিয়েছি। দেখেন আমি কিছু বিশেষত্ব দেখাবো। এই গাড়িটা 4.5-এর গাড়ি। এই গাড়িটার টোটাল মাইলেজ হচ্ছে আপনি অকশন শিটে দেখতে পারবেন 50,010 কিলোমিটার। আর বাকিটা হচ্ছে চিটাগং পোর্ট থেকে এই পর্যন্ত আসছে, যেটা 50,000 কিলোমিটারের 4 পয়েন্টের গাড়ি, টোটালি কোনো স্ক্র্যাচ নাই।
50,010।
এবং দেখেন এই অকটেন ডিভেন গাড়িতে খুব কম পাবেন brake system, auto brake system. এবং দেখেন সেন্সর, বডি সেন্সর। প্রথম কথা হচ্ছে এই গাড়িতে 2020 মডেলে বডি সেন্সর পাবেনই না। এই গাড়িটা এক্সেপশনাল, বডি সেন্সর আছে। সামনে দেখেন দুই ক্যামেরা, একটা হচ্ছে রেকর্ডিং ক্যামেরা আর একটা হচ্ছে গাড়ির রেকর্ডিং।
আচ্ছা,
এই দেখেন, একটু দেখেন, এই যে হচ্ছে রেকর্ডিং ক্যামেরা, এটা জাপান থেকে অরিজিনাল আসছে। এবং এটা হচ্ছে গাড়ির ক্যামেরা যেটা আসছে। এবং শুধু তাই না, প্রত্যেকটা এক্সিও পাবেন মিটার বক্স পাবেন, একটা মিটার বক্স থাকে। এটা 3 মিটারের গাড়ি, দেখেন এক এক করে দেখেন, এবং ডিজিটাল মিটার,
এই পাশে একটু দেখেন, এই যে এই পাশে, ঠিক আছে, এই যে দুই পাশে দুইটা, মাঝখানে একটা, ঠিক আছে, তিনটা 3 মিটার। হ্যাঁ,
3 মিটারের গাড়ি এবং বডি সেন্সর সহ, বডি সেন্সর সহ। শুধু তাই না, বডি সেন্সর সহ 3 মিটারের গাড়ি, যেটা খুব কম আছে। মানে এই গাড়িটা আপনি পাবেন বডি সেন্সর, রেকর্ডিং ক্যামেরা, এমনি ক্যামেরা, প্লাস আপনি পাবেন 3 মিটারের গাড়ি এবং 4.5 অপশন গ্রেড, প্লাস হচ্ছে আপনার 50,000 মাইলেজ,
50,000 কিলো চলা একটা গাড়ি। হ্যাঁ,
জাপান 50,000 কিলো চলা। এই গাড়িটা আমরা আপনাদেরকে দিব 30-50-এ,
30-50, মানে মোট দাম 30-50।
মোট দাম 30-50, মাত্র 9.5 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলেই আপনাকে আমরা এই গাড়িটা দিতে পারবো।
আচ্ছা, আমার বাইরে জিজ্ঞেস করতেছে যে এই দুইটা গাড়িতে মোট দাম কত?
মোট দাম হচ্ছে 23 লাখ টাকা।
23 লাখ। এটা 23 লাখ, ওইটা 23 লাখ,
হ্যাঁ, এটা হচ্ছে 23 না, এটা 23.50, ওইটা 23 লাখ,
23 লাখ 50, আর ওই পাশে 23 লাখ মোট দাম।
ওইটা 23 লাখ মোট দাম।
আর ডাউন পেমেন্ট দিলে আপনি 5
5,50,000 টাকা সর্বনিম্ন ডাউন পেমেন্ট। তার থেকে আপনি আরও যদি বেশি করে দেন আপনার কিস্তির পরিমাণ কমে আসবে।
কিস্তির পরিমাণ কমে আসবে।
আর যদি আপনি সর্বনিম্নটা দেন তাহলে প্লাস মাইনাস 30,000 টাকা কিস্তি আসবে।
রাইট,
আর এগুলো হচ্ছে আপনি সর্বনিম্ন 9.5 লাখ টাকা, 9 লাখ টাকা, 9.5 লাখ টাকা আপনি ডাউন পেমেন্ট দিতে পারবেন। দিলে বাকিটা ব্যাংক লোন হবে, ও এটাও কিস্তি কিন্তু ওরকম হয় 5 বছরে, সবই 5 বছর করতে পারবেন।
ওইটা বাকি টাকাটা কত বছরে পরিশোধ করতে পারবো? 5 বছরে,
সর্বোচ্চ সর্বনিম্ন 1 বছর, 2 বছর, 3 বছর, যে যেটা করতে পারে।
4 বছর, 5 বছর।
তো এই গাড়িটা আপনাদের দেখালাম, সুপার ফ্রেশ একটা গাড়ি। এই গাড়িটা এরকম গাড়ি ঢাকাতে, মানে এরকম গাড়ি ঢাকাতে খুব কম পাবেন। অরিজিনাল বডি সেন্সর, 360 ক্যামেরা, একদম 360 ক্যামেরাও আছে। হ্যাঁ হ্যাঁ, 360 ক্যামেরা আছে, প্লাস হচ্ছে আপনার অরিজিনাল রেকর্ডিং ক্যামেরা আছে এবং 3 মিটারের গাড়ি, মাইলেজ মাত্র 50,000, 4.5-এর গাড়ি।
আচ্ছা, 360 ক্যামেরা আছে, ডেস্ক ক্যাম বলে এটা। আচ্ছা,
এই গাড়িটার দাম টোটাল 30,50,000। আমাদের ডাউন পেমেন্ট দিতে পারবেন মাত্র 9,50,000।
50, 9,50,000। আচ্ছা,
আসেন, আপনি একটা ব্ল্যাক কালারের এক্সিও চাচ্ছেন 202-র, এটাও অকটেন দিবেন এবং এটা এক্সিও ফিল্ডার, এটাও 2020 মডেল, 4 পয়েন্টের গাড়ি এবং মাইলেজ হচ্ছে 74,000।
এটাতে অকটেন দিবেন। আচ্ছা,
হ্যাঁ, এই গাড়িটাও খুবই চমৎকার কন্ডিশন আছে, একটু দেখেন, অকটেন দিবেন।
74,000।
এটা আপনি 9,50,000 টাকা ডাউন পেমেন্ট দিলে আপনি এই গাড়িটা নিতে পারবেন।
আচ্ছা, আমার বাইরে জিজ্ঞেস, সিলভার কালারটা মাইলেজটা কি জানা আছে ভাইয়া? জিজ্ঞেস করুন।
এটা 74,000, এটা 74,000, ওটা মানে 64,000,
এটা 74,000 সিলভার কালারটা, আর হোয়াইট কালারটা যেটা ওটা হচ্ছে 64, 64,000 প্লাস।
64,000, 64।
হ্যাঁ, এবার হচ্ছে কি এটা কিন্তু 25 স্টার, ঠিক আছে, 25 স্টার।
হ্যাঁ, পুশে স্টার্ট,
ওকে, এবং এটা অকটেন দিবেন না ভাইয়া?
অকটেন দিবেন। জি জি জি,
টোটালি অকটেন দিবেন। হ্যাঁ, এই যে প্রত্যেকটা, এটা কিন্তু 4.5 গ্রেডের, মাশাআল্লাহ, ব্ল্যাক কালার।
মানে গাড়িতে রিকন্ডিশন গাড়ি হিসেবে কোনো খুঁত থাকবে যে, আসলে এইসব গাড়িতে কোনো খুঁত হয় না।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা ডাউন পেমেন্ট কত লাগবে ভাইয়া?
9,50,000 সর্বনিম্ন, 9,50,000, পুশে স্টার্ট।
9,50,000। ওকে, হ্যাঁ,
এবার যারা হায়েস্ট চাচ্ছিলেন দর্শক, আমাদের কাছে হায়েস্ট কিন্তু মাত্র এই মুহূর্তে উপস্থিত আছে, একটাই ইউনিট আছে। এটা 2021-এর মডেল, 2021-এর মডেল আছে আমাদের কাছে, 2022-এর মডেল, 2020-এর মডেল আছে, সাদা আছে, সিলভার আছে এবং ব্ল্যাক আছে।
21।
আপনার যেটাই, কিন্তু আমাদের এখন একটাই দেখাতে পাচ্ছি, বাকিটা আমাদের বাইরে আছে, ওইটা আসবে আর কি, বুঝতে পারছেন?
আচ্ছা, এটা মডেল কত ভাইয়া?
এটা 2021 মডেল, 2021 মডেল, 3.5-এর গাড়ি।
21 মডেল। এটা কি সুপার জিএল আর জিএল ভাইয়া?
এটা GL, 5 door GL, black interior.
আচ্ছা আচ্ছা, হাফ পেট হাফ সিলিং যেটা বলি আমরা। হ্যাঁ, এটা 5 ডোর তাই তো?
হ্যাঁ, 5 ডোর জিএল। জি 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 জি
5 ডোর জিএল। এটা অকটেনে আছে না সিএনজি করা হয়েছে ভাইয়া?
না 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 না, এটা কিভাবে, এটা recondition unit, সিএনজি কোথায় পাবেন আপনি?
totally octane দিবেন। হ্যাঁ, টোটালি অকটেন দিবেন। আচ্ছা, চাইলে আপনারা সিএনজি এলপি যেটা ইচ্ছা সেটাই করতে পারবেন। উঠবো মনে হয়। আর গেছে, এই যে এই পাশটা একটু দেখাই দিলাম। ওকে, সিএনজি এলপিতে কিছু হয় নাই।
কিছু হবে কিভাবে রিকন্ডিশন ইউনিটে, ওটার কোনো প্রশ্ন।
ওকে, এটা ডাউন পেমেন্ট কেমন লাগবে রাজু ভাই?
এটা আপনি সর্বনিম্ন 15 লাখ টাকা ডাউন পেমেন্ট দিতে পারবেন।
15 লক্ষ টাকা।
15 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলেই এই গাড়িটা আপনাদেরকে আমরা দিতে পারবো। 2021-এর মডেল, 3.5 অকশন গ্রেড, 3.5, 2021-এর মডেল, সর্বনিম্ন ডাউন পেমেন্ট দিতে পারবেন আপনি 15 লক্ষ টাকা। এছাড়া আমাদের আরও গাড়ি আছে, 14 লাখ টাকা, 13.5 লাখ টাকাও ডাউন পেমেন্ট দিয়েও নিতে পারবেন। সেগুলো আপনারা বিস্তারিত জানার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন।
এটা মোট দামটা কত ভাইয়া?
মোট দাম হচ্ছে 37 লাখ, 37, 50, 37।
37, 37, ওকে। আচ্ছা, এরপর আমরা একটা প্রাডো দেখাই।
প্রাডো 2001 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, অকটেন ডিভেন।
হ্যাঁ,
2001 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, অকটেন ডিভেন, 7 সিট, সানরুফ নির্বাচনের জন্য আপনারা পাবেন।
সানরুফ, সানরুফ, ওকে। এবং উডেনটা দেখেন, চমৎকার উডেন, অল অটো কিন্তু, হ্যাঁ অল অটো। সিটগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে। এটা অকটেন দিবেন ভাইয়া?
জি, অকটেন দিবেন।
টোটালি অকটেন দিবেন এবং বাম্পার করা আছে কিন্তু, হেভি বাম্পার আছে।
হ্যাঁ,
হ্যাঁ, 7 সিটের অপশন আছে। এবং টায়ারগুলো দেখেন মাশাল্লাহ চমৎকার, ফুড স্টেপের ব্যবহার আছে। চারটা টায়ারের কন্ডিশন ভালো, স্পেয়ারটা সহ 5টা টায়ার ভালো পাবেন।
প্রত্যেকটা টায়ার 2003-এর, 2001-এর মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, 7 সিট, সানরুফ, অকটেন দিবেন। এই গাড়িটা মাত্র 18,30,000 টাকায় দিব।
18 30, 18 লক্ষ 30।
18 লক্ষ 30। আসেন আরেকটা দেখেন,
এরপর আবার প্রাডো
টয়োটা প্রাডো 2001-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, 7 সিট, সানরুফ, একের মডেল, 6 রেজিস্ট্রেশন, 7 সিট, সানরুফ।
7 সিট সানরুফ, ওকে। এটা কি অকটেন বা সিএনজি করা আছে?
এটা অকটেন, সিএনজি করা নাই।
আচ্ছা, ওইটা কিন্তু অকটেন চালিত, 7 সিটের অপশন আছে এবং এটার মোটামুটি আলহামদুলিল্লাহ উডেন, সানরুফ কমপ্লিট, ঠিক আছে।
দেখেন 7 সিট, সানরুফ।
অকটেন ড্রিভেন, অল অটো কিন্তু, হ্যাঁ অল অটো, সাউন্ড সিস্টেম।
জি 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 জি,
এটা কি ডকুমেন্টস আপডেট আছে ভাইয়া?
সব আপডেট ভাইয়া।
আচ্ছা, ডকুমেন্টস ফুল আপডেট। দাম কত ভাইয়া?
এটাও 18,30,000 টাকা, 18 30।
18 30।
আসেন একটা হায়েস্ট।
আচ্ছা, তাহলে দুইটা দিলাম 18 30। হাইয়েস্ট এটা হচ্ছে 2012-র মডেল, রেজিস্ট্রেশন 17।
হ্যাঁ, প্রাডো আরেকটা দেখাই নিবেন? আচ্ছা, আমরা প্রাডো আরেকটা দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে 2000 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, 7 সিট, সানরুফ এবং এলপিজি করা।
আচ্ছা, 18 30।
এটাও 18 লক্ষ 30। দেখেন
আচ্ছা, এটা হচ্ছে 2003-এর মডেল, দুইয়ের মডেল, 2000 মডেল,
একের মডেল, 2001-এর মডেল।
একের মডেল। এটা তো কিন্তু সানরুফ আছে
হ্যাঁ, 2001-এর মডেল, 3-এর রেজিস্ট্রেশন।
এবং এটা কিন্তু এলপিজি করা আছে। হ্যাঁ, এটা এলপিজি করা আছে, ঠিক আছে, ফুড স্টেপ আছে।
জি, এটা এলপিজি করা আছে।
এটা দাম কেমন চাচ্ছেন ভাইয়া?
এটা 18 লক্ষ 30।
18 30।
আচ্ছা, এতগুলো প্রাডো দেখাইলাম, সবই এক দাম রাখলেন।
তাহলে
এখন হয়তো কেউ বলতে পারে যে আসলে এতগুলো প্রাডো দেখাইলেন একই দাম, কমেও প্রাডো আছে।
আচ্ছা, এর চেয়ে কমও আছে।
হ্যাঁ, আসেন, 52 টাকা ট্যাক্সের গাড়ি, 52 টাকা, নাই আমেরিকান এম্বাসির নামে, 99 মডেল, 2000-এর রেজিস্ট্রেশন, 7 সিট, ডিজেল চালিত, মাত্র 13 লক্ষ টাকা।
আচ্ছা, 52 টাকা। অনলি 13 লক্ষ টাকা।
অনলি 13 লক্ষ টাকায়। দেখেন, 2099 মডেল, 2000-এর রেজিস্ট্রেশন, 7 সিট, ডিজেল চালিত, সানরুফ নাই, মাত্র 13 লক্ষ টাকায়।
আচ্ছা আচ্ছা, এটাতে অ্যান্ড্রয়েড মনিটর আছে। অনলি 13 লক্ষ টাকা।
জি জি,
এবং এটা বাৎসরিক ট্যাক্স মাত্র 52 টাকা, অর্থাৎ ট্যাক্স ফ্রি বলি আর কি, tax free, tax free car Prado, only 52 টাকা ট্যাক্সে আপনি গাড়ি চালাতে পারেন, মাত্র 13 লক্ষ টাকা।
মাত্র 52 টাকা, tax free. জি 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 জি, মাত্র 13 লক্ষ টাকায়।
আচ্ছা, প্রবক্স এটা আমরা বলছিলাম, একটু বলে দিই।
আছেন, এটা বলে এটা দেখাইছে, বলে দিছিলাম। 2003-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন, 19 সিরিয়াল।
আচ্ছা,
এইটা মাত্র 6,70,000 টাকায়।
6,70,000। এবার হাইস্টটা দিই, হাইস্ট 12 মডেল, 17তে।
আসেন, হায়েস্ট হচ্ছে 2012-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, এটা হচ্ছে জিএল এবং 190 লিটার সিএনজি করা।
আচ্ছা, একটু দেখা দিচ্ছি বাবা, লক্ষ্য না সবে।
2012-র মডেল,
এবার এটা কিন্তু সিএনজি করা আছে, হ্যাঁ এই যে সিএনজি করা আছে,
2012-র মডেল, 2017-তে রেজিস্ট্রেশন।
সিএনজি তো কনভার্সন করা আছে। এটার দাম কত চান বড় ভাই?
এটার দাম আস্কিং প্রাইস 21 লক্ষ টাকা, 20, সরি, 20,50,000 টাকা, 20-50।
21, 20 50, 12 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, সিএনজি করা, 20,50,000 টাকা চাওয়া দাম, বাট আসলে দাম কমবে ইনশাল্লাহ।
17-তে রেজিস্ট্রেশন, সিএনজি করা,
এবং এটাতে প্রত্যেকটা গ্লাসই কিন্তু অরিজিনাল আছে, এই দেখেন প্রত্যেক glass original, light অরিজিনাল, 100,
প্রত্যেকটা গ্লাস original, 190 litre CNG করা, 190 লিটার সিএনজি করা,
190 লিটার সিএনজি তো কনভার্সন করা, টায়ারগুলো ভালো আছে। এই যে গ্লাস অরিজিনাল, এই যে গ্লাস অরিজিনাল, এই যে গ্লাস অরিজিনাল, ঠিক আছে।
প্রত্যেকটা টায়ার নতুন, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল,
সিরিয়াল হচ্ছে 19 সিরিয়াল, হ্যাঁ খুব সুন্দর একটা গাড়ি, GL 5 ডোর জিএল, তাই তো?
5 ডোর জিএল, 190 লিটার সিএনজি করা।
মাশাআল্লাহ, ফ্রেশ কন্ডিশন আছে। ওকে, এটার দাম তাহলে কেমন দিবেন ভাইয়া?
এটা 20,50,000 টাকা, 20-50, 190 লিটার সিএনজি করা।
20 50,
তো মোটামুটি দর্শক, এই গাড়ি খুব অল্প সময়ে আপনাদের সামনে প্রেজেন্ট করতে চাইলাম।
সিএনজি করা আছে।
আমাদের কাছে আরও গাড়ি আছে, আপনার রিকন্ডিশন কি গাড়ি লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কার ভিলেজ বিডি আপনাদের পাশে আছে এবং সব সময় আপনাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য এক গিরিধারা কার ভিলেজ বিডি, এক গিরিধারা, ঢাকা চিটাগং হাইওয়ে, কদমতলী, ঢাকা, সাইনবোর্ডের খুব কাছাকাছি এবং সাদ্দাম মার্কেটের মাঝামাঝি। যারা আমাদের লোকেশন বুঝতে পারছেন না, গুগলে কার ভিলেজ বিডি সার্চ করলেই আমাদের লোকেশনগুলো পেয়ে যাবেন।
ওকে।
Thank you, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।